আজকে সুপার ফোরের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ। আজকে বাংলাদেশের প্রথম খেলা, শ্রীলঙ্কারও প্রথম খেলা। এখন গ্রুপ পর্বে যে বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটা হয়েছিল, সেই ম্যাচে আমরা শ্রীলঙ্কার সাথে একদম বাজেভাবে হারছিলাম, একদম গো হারা যাকে বলে আর কি, ওই হারাটা আমরা শ্রীলঙ্কার বিপক্ষে হারছিলাম। শ্রীলঙ্কা অবশ্যই আজকের ম্যাচে ফেভারিট থাকবে, কারণ শ্রীলঙ্কা বাংলাদেশ ম্যাচ সবসময়ই উত্তেজনাপূর্ণ থাকে। আপনারা বলতে পারেন যে ভারত পাকিস্তানের পরে আসলে এশিয়া কাপের যেই এল ক্লাসিকো ম্যাচ, সেটা বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যেই হয়। ভারত পাকিস্তানের খেলা এখন আর ওই রকম জমে না, বাংলাদেশ শ্রীলঙ্কার খেলা যতটুকু জমে। এশিয়ার এল ক্লাসিকো বলা চলে বাংলাদেশ শ্রীলঙ্কার খেলাকে। এখন কথা হচ্ছে, শ্রীলঙ্কা অবশ্যই আজকে এগিয়ে থাকবে। আরেকটা কথা হচ্ছে, পাথুম নিসাঙ্কা বলেন, কুশাল পেরেরা বলেন অথবা কুশাল মেন্ডিস, তারা আসলে যেই কোয়ালিটির ফর্মে আছে, তারপর আবার নোয়ান থুসারা আছে, থুসারা যেই কোয়ালিটির ফর্মে আছে, হাসারাঙ্গা আছে ওই দিক দিয়ে, তাদের থামানোর জন্য আসলে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হওয়া উচিত সেইটা নিয়েই কথা বলবো। তার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। যাই হোক, চলেন ভিডিওতে ফিরে যাওয়া যাক। আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার খেলায় বাংলাদেশকে অবশ্যই জিততে হবে ম্যাচটা, কারণ বাংলাদেশের পরের ম্যাচ একটা ইন্ডিয়ার সাথে, একটা পাকিস্তানের সাথে। দেখেন, পাকিস্তানের সাথে আমি ধরে রাখছি বাংলাদেশ জিতবে, কারণ পাকিস্তান যেই কোয়ালিটির দল নিয়ে এবার এশিয়া কাপ খেলতে আসছে, বাবর আজম বা রেজওয়ান কাউকেই নেয় নাই তাদের স্ট্রাইক রেটের জন্য। তাদেরকে 124 স্ট্রাইক রেট থাকার জন্য নেয় নাই দলে, কিন্তু সালমান আলী আঘার 113 স্ট্রাইক রেটের পরেও তাকে ক্যাপ্টেন বানানো হয়েছে পাকিস্তানের। তাহলে টিম সিলেকশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই সবাই বুঝতে পারতেছেন। যাই হোক, মোটামুটি আমরা ধরে রাখছি পাকিস্তানের সাথে আমরা ম্যাচটা জিতবো, কারণ পাকিস্তানের সাথে আমরা কিছুদিন আগেও কিন্তু সিরিজ জিতছি বাংলাদেশের ঘরের মাটিতে। সো পাকিস্তানের সাথে আমরা অবশ্যই ফেভারিট থাকবো। আর ইন্ডিয়ার সাথে বাংলাদেশের জেতাটা আমি অসম্ভবই বলবো এই মুহূর্তে। অবশ্যই ইন্ডিয়ার সাথে গতকালকে যদিও ওমান একটা ভালো ফাইট দিছে, ক্রিকেট খেলা আসলে আনপ্রেডিক্টেবল একটা খেলা, কখন কি হবে বলা যায় না, সবকিছুই ঠিক আছে। কিন্তু তবুও ভারতের খেলায়, ভারতের সাথে বাংলাদেশের খেলায় ভারত বাংলাদেশের থেকে ফার ফার বেটার থাকবে, আরো অনেক বেশি ফেভারিট থাকবে। এটা খুবই স্বাভাবিক ম্যাটার, এটা অস্বীকার করার কিছু নাই। তবুও আমরা চেষ্টা করব ভারতের সাথেও জেতার। আর যেহেতু আমরা পাকিস্তানের সাথে একটা ম্যাচ জিততেছি, ফাইনালে যেতে হলে আমাদেরকে দুইটা ম্যাচ অন্তত জিততে হবে। একদম ডিরেক্টলি ফাইনাল টিকিট যদি আমরা বুকিং দিতে চাই, সেই ক্ষেত্রে ডিরেক্টলি কিন্তু আমাদের জিততে হবে দুইটা ম্যাচ। পাকিস্তানের সাথে একটা ম্যাচ জিতেছি এবং আজকের ম্যাচটা জেতা আমাদের জন্য খুবই খুবই জরুরি। আজকের ম্যাচটা জিতলে দেখা যাবে শ্রীলঙ্কা কিন্তু বাদ হয়ে যাইতেছে, কারণ শ্রীলঙ্কার ইন্ডিয়ার সাথেও একটা ম্যাচ হারার সম্ভাবনা আছে। আজকে যদি বাংলাদেশ হারায় দেয়, তাহলে শ্রীলঙ্কা মোটামুটি দেখা যাবে যে বাদই হয়ে গেছে।
এখন কথা হচ্ছে পাথুম নিসাঙ্কা, কুশাল মেন্ডিস আমাদের সবচেয়ে বড় টার্গেট থাকবে। সেই জন্য আমাদের বোলিং লাইন আপটা কেমন হওয়া উচিত? আমরা বোলিং লাইন আপ নিয়ে গতদিন মানে আফগানিস্তানের সাথে ম্যাচে আমাদের ফিফথ বোলার ছিল না। আমরা ৪টা প্রপার বোলার নিয়ে খেলছি। এরপরে যে ফিফথ বোলারটা সেটা আমাদের ছিল না। আমরা পার্ট টাইমার দিয়ে বোলিং করায়া, মানে শামীম পাটোয়ারি এবং সাইফ হাসানকে দিয়ে বোলিং করায়া কিন্তু বুঝতে পারছি যে ফিফথ বোলারটার কি পরিমাণ দরকার ছিল। আমাদের বোলার সেদিন ছিল তাসকিন আহমেদ, তারপর রিশাদ হোসাইন, নাসুম আহমেদ এবং মুস্তাফিজুর রহমান। এই চারজনের বাইরে কিন্তু প্রপার কোনো বোলার ছিল না। বাকিরা অলরাউন্ডার ছিল এবং পার্ট টাইমার ছিল সাইফ হাসান এবং শামীম পাটোয়ারি। তারা কিন্তু প্রচুর মাইর খাইছে। শামীম পাটোয়ারি এক ওভারে কিন্তু ১৮টা রান দিয়ে দিছে। সো আজকে শ্রীলঙ্কার সাথে খেলা, শ্রীলঙ্কা কি পরিমাণ ফর্মে আছে, তিনটার মধ্যে তিনটা ম্যাচ জিতে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারা সুপার ফোরে আসছে। সো তাদের বিপক্ষে আসলে ৪টা বোলার নিয়ে খেলা এটা কখনোই একটা ভালো ডিসিশন হবে না। যদিও লিটনের ক্যাপ্টেন্সি নিয়ে আমার কোনো ধরনের কথা নাই। সুপার ডুপার ক্যাপ্টেন্সি করতেছে লিটন লাস্ট কয়েকটা সিরিজ এবং এবারের এশিয়া কাপে। যদিও শ্রীলঙ্কার সাথে আমরা বাজেভাবে হারছি। তবে আজকে আমাদের ফিফথ বোলার হিসেবে মাহাদি হাসানকে নেওয়া উচিত। কারণ সবাই জানি যে দুবাইয়ের পিচ, মানে আরব আমিরাতের সবগুলা পিচই আসলে স্পিনারদের বেশি কাজে দেয়, স্পিনারদের বোলিংটাই বেশি কাজে দেয়। সো আমি মাহেদিকে অবশ্যই স্কোয়াডে চাবো। যদিও আমাদের একজন ব্যাটসম্যান কমে যাইতেছে, মাহেদের ব্যাটসম্যান কিন্তু তেমন সুবিধাজনক না। কিন্তু আশা করতেছি যে এই ৬ জন ব্যাটসম্যান থাকবে, প্রপার ব্যাটসম্যান, তারা কিন্তু আজকে মোটামুটি পোষায় নিতে পারবে। যদি স্পিনটা ভালোভাবে খেলতে পারে, সেই ক্ষেত্রে পোষায় নেওয়া সম্ভব। এবং নুয়ান থুসারার বল যেহেতু শ্রীলঙ্কা প্রথম ৬ ওভারের মধ্যে ৩ ওভার শেষ করে দেয়, ওই জায়গায় আমি চাইতেছি আজকে একজন ডানহাতি ব্যাটসম্যান মানে লিটন কুমার দাস অবশ্যই অবশ্যই আজকে ওপেনিং এ খেলুক। নুয়ান থুসারাকে ফেস করতে অবশ্যই লিটনকে দরকার। আর ইমনকে গতদিন কিন্তু স্কোয়াড থেকে বের করে দেওয়া হয়েছিল। ইমনকে অবশ্যই চাই। গতদিন ইমনকে বের করে দেওয়া কখনোই একটা পজিটিভ ডিসিশন না। এই বছর টি-20তে যেই দুইটা ব্যাটসম্যান আমাদের, মানে তানজিদ হাসান তামিম এবং ইমন, এই দুইজন মানুষ যেই পরিমাণ ছক্কা মারছে, যেইভাবে দলটার টপ অর্ডারকে তারা একটা ভালো পর্যায়ে নিয়ে গেছে, এই জায়গায় একটা ম্যাচ দেখে, একটা ম্যাচে ডাক মারার কারণে, দুইটা ব্যাটসম্যানই ডাক মারার কারণে একটা ব্যাটসম্যানকে সরিয়ে সেই জুটিটা ভেঙে দেওয়া কখনোই কিন্তু একটা বুদ্ধিমানের ডিসিশন হয় নাই। আজকে যদি ইমনকে স্কোয়াডে না নেওয়া হয়, সেই ক্ষেত্রেও কিন্তু একটা ভুল ডিসিশন হবে। আর তাওহিদ হৃদয়কে নিয়ে যেই কথাটা বলবো, যদিও তাওহিদ হৃদয়ের শ্রীলঙ্কার সাথে পারফরমেন্স ভালো, গতদিন তার ডিজাস্টার পারফরমেন্স দিচ্ছে শ্রীলঙ্কার সাথে। এর আগে তার শ্রীলঙ্কার সাথে পারফরমেন্স ভালো সেটা আমি বুঝলাম, কিন্তু এশিয়া কাপে এবার এবং লাস্ট কয়েকটা সিরিজে হৃদয়ের যে কোয়ালিটির পারফরমেন্স, সেই পারফরমেন্স অনুযায়ী আমি অবশ্যই বলবো তাওহিদ হৃদয়কে আজকে বসানো হোক, দয়া করে বসানো হোক। তাকে কি দেখে আসলে তিনটা ম্যাচেই সিলেক্ট করা হয়েছে সেইটার কোনো মানে যুক্তি আমি এই পর্যন্ত খুঁজে পাই নাই হৃদয়কে কেন সিলেক্ট করা হচ্ছে এবং স্টিল আজকের ম্যাচেও হয়তো হৃদয়কে রাখা হবে। বাংলাদেশ সিলেকশন বোর্ড হয়তোবা এভাবে চিন্তা করবে যে হৃদয় যেহেতু শ্রীলঙ্কার সাথে ভালো খেলে, এই পরিসংখ্যান মিলায় আর কি হৃদয়কে স্কোয়াডে রাখা হবে আর। কিন্তু হৃদয়কে স্কোয়াডে রাখা একটা বোকামি হবে এখন পর্যন্ত যদি রাখা হয়। সেটাই আমি বলবো। এখন আপনাদের মতে কি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানায় যাবেন যে হৃদয়কে আজকেও কি স্কোয়াডে রাখা ঠিক হবে কিনা? এটা কি কোনো যুক্তিসঙ্গত ডিসিশন কিনা হৃদয়কে আজকেও স্কোয়াডে রাখা? যাই হোক, আমাদের প্রথম কথা হচ্ছে শ্রীলঙ্কার সাথে ম্যাচটা জিততে হবে এবং দ্বিতীয় কথা হচ্ছে শ্রীলঙ্কার সাথে ম্যাচ জিততে হলে চতুর্থ মানে চারজন বোলার নিয়ে খেলা যাবে না, পঞ্চম প্রপার বোলার অবশ্যই স্কোয়াডে রাখতে হবে। সেইটা হোক সাইফুদ্দিন, হোক তানজিম হাসান সাকিব, হোক মাহেদী হাসান। তবে আমার মতে স্পিনার রাখাই বেটার হবে। রিশাদ হোসাইন, নাসুম আহমেদ এবং মাহেদী তিনজনই স্কোয়াডে থাকুক। এইটা আমি একদম মন থেকে চাইতেছি এবং আমি 100% মানে শিওর দিয়ে বলতেছি যে মাহেদীকে রাখাই সবচেয়ে বেশি বেটার হবে এবং চারজন স্পিনার নিয়ে খেলা কিন্তু কখনোই বুদ্ধিমানের ডিসিশন হবে না। যাই হোক, আজকের ম্যাচটা যদি আমরা শ্রীলঙ্কাকে হারাই দিতে পারি এবং নেক্সট ম্যাচে ইন্ডিয়ার সাথে আমার একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমরা চাই ইন্ডিয়ার সাথে জিততে, তবে যদি জিততে নাও পারি সেই ক্ষেত্রে বাংলাদেশ যেন ভালো একটা ফাইট দিয়ে ম্যাচের মধ্যে উত্তেজনা তৈরি করে তারপরেই ম্যাচটা হারে, যদি হারে সেই ক্ষেত্রে। আর এরপরে মানে 25 তারিখ, 24 তারিখ ভারতের সাথে খেলা, 25 তারিখ আমাদের পাকিস্তানের সাথে খেলা আছে। পাকিস্তানের সাথে কিন্তু আমরা ডমিনেট করে জিততে চাই, যেহেতু আমরা পাকিস্তানের সাথে বর্তমান সিরিজ চ্যাম্পিয়ন। পাকিস্তানকে কিছুদিন আগে আমরা হারাইছি। সো পাকিস্তানের সাথে আমরা অবশ্যই জিততে চাই, আমরা ফাইনালে যেতে চাই। ফাইনাল হচ্ছে আমাদের সবচেয়ে বড় টার্গেট। এবার বাংলাদেশ এশিয়া কাপের ফাইনাল খেলতেছে, এইটাই কিন্তু আমাদের টার্গেট থাকবে। যাই হোক, আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সেটা আমি ভিডিওর প্রথমেই বলছি, যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দেন। আর আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। এবারের এশিয়া কাপের সবগুলো আপডেট কিন্তু সবার আগে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। সব ম্যাচ নিয়ে আমাদের ডিসকাশন হচ্ছে। সো আপনারা আমার ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।